গাইজ, তোমাদের মোবাইলে কি ফ্রি ফায়ার গেমটি খেলার সময় ল্যাগ মারে?
Yeah, yeah, yeah.
কোনো চিন্তা নেই, কারণ আজকে আমি এমন এমন কিছু সেটিং দেখাবো যেটা এনেবেল করার পর তোমাদের গেমটি স্মুথ চলবে এবং কোনো ল্যাগ ছাড়াই।
तो चलिए शुरू करते हैं।
প্রথমে গেম সেটিংয়ে ঢোকো। গেম সেটিংয়ে ঢোকার পর আলট্রা থেকে স্মুথ করে দাও, আর একটু নিচে গেলে তুমি এফপিএস নামক একটা অপশন দেখতে পারবে, সেটা হাই করে দাও।
मजा नहीं आ रहा है।
মজা তো এখন লাগবে। এখন তোমার মোবাইল সেটিংটি অন করো। মোবাইল সেটিংটি অন করার পর ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামক একটা অপশন আছে, সেই অপশনে ঢোকো। ঢোকার পর নিচে দেখবে একটা হার্জ নামক একটা অপশন আছে, ওখানে যদি তোমাদের সিক্সটি হার্জে দেওয়া থাকে তাহলে তোমরা নাইনটি হার্জ করে দাও। তারপর নিচের দিকে একটু স্ক্রল করো। স্ক্রল করার পর অ্যাবাউট মোবাইল নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করো। তারপর সফটওয়্যার ইনফরমেশন নামে একটা অপশন চলে আসবে, সেখানে চাপ দেওয়ার পর তোমাদের বিল্ড নাম্বার অপশনটি খুলে যাবে। সেখানে লাগাতার সাতবার ট্যাপ ট্যাপ করতে থাকো, ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে। তারপর আবার একটু খোঁজার পরে সিস্টেম অপশনটি পেয়ে যাবা। সিস্টেম অপশনে যাওয়ার পর ডেভেলপার অপশনটি তোমাদের কাছে শো হতে শুরু করবে। তারপর ডেভেলপার অপশনটিতে ক্লিক করার পরে জিপিইউ লেয়ার্স নামে একটা অপশন আছে, সেটা চালু করে দাও। তারপর আরেকটি স্ক্রল করার পরে তোমাদের উইন্ডোজ অ্যান্ড অ্যানিমেশন নামে একটা অপশন শো হবে, ওখানে ওয়ান এক্স থেকে সব জিরো করে দিবা। ওখানে নিচে আরও চারটা অপশন আছে, ওগুলো জিরো করে দিবা। তারপর তোমার মোবাইলটি একদম স্মুথ চলবে এবং তুমি ভালোভাবে খেলতে পারবা।